সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নবম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, মানচিত্র স্কেল। তো এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মৌজা মানচিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য নিরূপণ করো। মৌজা মানচিত্র কোনটাকে বলা হয় দেখো, যখন কোনো এলাকার সম্পত্তি ভিত্তিক মানচিত্র প্রস্তুত করা হয় তখন তাকে বলা হয় মৌজা মানচিত্র বা ক্যাডাস্ট্রাল মানচিত্র। এই ক্যাডাস্ট্রাল মানচিত্রকেই কিন্তু বাংলায় মৌজা মানচিত্র বলা হয়। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কোনটাকে বলবো আমরা? যখন কোনো অঞ্চলের বা এলাকার যে ভূবৈচিত্র্যগুলো, সাংস্কৃতিক এবং যে ভূপ্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ, এইগুলোকে নিয়ে তোলা তুলে ধরা হয় মানচিত্রে, সেগুলোকে বলা হয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তো চলো আজকে এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে দেখে নিই। প্রথমেই দেখো আমি লিখেছি সংজ্ঞা, অর্থাৎ যেটা আমি বললাম তোমাদেরকে এক্ষুনি, সেটা একটু সংজ্ঞা আকারে দেখে নি। চলো, মৌজা মানচিত্র কোনটাকে বলছে? সাধারণত ভূমির দাগ নম্বর অনুযায়ী যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে মৌজা মানচিত্র বা ক্যাডাস্ট্রাল মানচিত্র বলা হয়। এখানে কি হচ্ছে, ভূমির দাগ নাম্বার অনুযায়ী মানচিত্রটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রটা কিরকম হয় দেখতে দেখো, কোনো একটি স্থানের সঠিক অবস্থান, আয়তন এবং প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়গুলো, যেগুলো ভূপ্রকৃতিক বিষয় এবং সাংস্কৃতিক বিষয়গুলোকে বিভিন্ন প্রচলিত প্রতীক চিহ্ন দ্বারা, বিভিন্ন ধরনের প্রতীক চিহ্ন দ্বারা যখন মানচিত্রে প্রস্তুত করা হয় তখন তাকে বলা হয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তাহলে প্রথম পয়েন্টটা হলো সংজ্ঞা। সেকেন্ড পয়েন্ট দেখো স্কেল। স্কেলটা কিরকম হয় দেখো, মৌজা মানচিত্রের স্কেলটা হয় বৃহৎ স্কেল। কেমন না, ষোলো ইঞ্চিতে এক মাইল দেখানো হয়ে থাকে। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কি হয় দেখো, সাধারণত স্কেলটা হয়ে থাকে মাঝারি স্কেল। এর স্কেল কেমন হয় দেখো, এক is to পঞ্চাশ হাজার বা এক is to পঁচিশ হাজার, এইরকম ধরনের স্কেল কিন্তু প্রকাশ করা হয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে। তিন নাম্বার পয়েন্টটা দেখো তথ্য। আমরা কি কি তথ্য পেয়ে থাকি মৌজা মানচিত্রের দ্বারা, আমরা কি কি পাই দেখো, মূলত জমি, বাড়ি, রাস্তা এবং অন্যান্য ভবন, মন্দির, বাগান, খেলার মাঠ ইত্যাদি প্রভৃতি ধরনের যে তথ্যগুলো সেগুলো সম্পূর্ণ বিস্তারিতভাবে তুলে ধরা হয়। একইভাবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ক্ষেত্রে আমরা কি কি তথ্য পাই দেখো, কোনো অঞ্চল বা এলাকার নদ নদী, পাহাড়, বন, কৃষিভূমি, জনবসতি, রাস্তা, যানবাহন এবং অন্যান্য যে বিভিন্ন ধরনের তথ্যগুলো থাকে, জনবসতি, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি তথ্যগুলো বিভিন্ন প্রতীক চিহ্ন দ্বারা বিস্তারিতভাবে দেখানো হয়ে থাকে। একটা টোপোগ্রাফিক্যাল ম্যাপে ম্যাপে তোমরা দেখবে যে এগুলো কিন্তু কালারফুল বিভিন্ন ধরনের, যেমন জনসংখ্যা, পপুলেশন ছোট ছোট বিন্দুর আকারে কিন্তু কালো রং দিয়ে দেখানো হয়, অনেক সময় নদ নদী নীল রং দিয়ে দেখানো হয়, তারপর উদ্ভিদ বা বনভূমি সবুজ রং দিয়ে দেখানো হয়। তো বিভিন্ন প্রতীক চিহ্ন দিয়ে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কিন্তু প্রস্তুত করা হয়। এবার দেখো পরের পয়েন্ট, প্রস্তুতকারী সংস্থা, অর্থাৎ কোন সংস্থা থেকে এটাকে রিলিজ করা হয়, বের করা হয়। দেখো মৌজা মানচিত্র সাধারণত বিএলআরও অফিস, এই বিএলআরও নামটার সঙ্গে তোমরা খুবই পরিচিত। বিএলআরও অর্থাৎ ব্লক ল্যান্ড রেভিনিউ অফিস, এই অফিসের মাধ্যমে কিন্তু মৌজা মানচিত্রটা প্রস্তুত করা হয়ে থাকে। কিন্তু ভূবৈচিত্র্য মানচিত্র প্রস্তুত করা হয়, অর্থাৎ ভূবৈচিত্র্য সূচক মানচিত্রটা এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া এদের দ্বারা কিন্তু প্রস্তুত করা হয়ে থাকে। লাস্ট পয়েন্ট দেখো, ব্যবহার, অর্থাৎ মৌজা মানচিত্র আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ব্যবহার কি। ব্যবহারে প্রথমেই আমরা মৌজা মানচিত্রের ক্ষেত্রে কি পাবো, যেটা আমি আগেও বলেছি, সম্পত্তি বিষয়ক, যেমন খাজনা, রাজস্ব আদায়, জমির পরিমাণ নির্ণয়, সম্পত্তি নিবন্ধন, আইনি দলিল হিসাবে মৌজা মানচিত্র কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কোন ক্ষেত্রে ব্যবহার হয় দেখো, সম্পদ সমীক্ষায়, গবেষণায়, পরিকল্পনার কাজে, সামরিক প্রয়োজনে প্রভৃতির কাজে কিন্তু ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ব্যবহার হয়ে থাকে। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা কি কি পয়েন্ট পেলাম? মৌজা মানচিত্র এবং ভূবৈচিত্র্য মান সূচক মানচিত্রের প্রথমেই পেয়েছিলাম আমরা সংজ্ঞা, তারপর পেয়েছিলাম স্কেলটা কেমন, তথ্য অর্থাৎ কি কি আমরা এর থেকে জানতে পারি, প্রস্তুতকারী সংস্থা অর্থাৎ কোন সংস্থার মাধ্যমে এটা প্রস্তুত করা হয়, আর এটার ব্যবহার আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই আলোচনাটার মাধ্যমে আমি তোমাদেরকে আজকে জানালাম মৌজা মানচিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের একটা পার্থক্য। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.